Hello everyone, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা জানি, আমি তো খুব ভালো আছি। তো আমার কিন্তু চাটা খাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এখন একটু বসে বসে ফোন ঘাটছিলাম। এখন করবো হচ্ছে লুচি, সকালের টিফিন। আর আজকে সারাদিনের ব্লগটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। আজকে কিন্তু অনেক আর কি ছাদ পরিষ্কার করার আছে, আজকে আমরা ছাদ পরিষ্কার করবো। দুদিন ধরে বোন রান্নাঘর পরিষ্কার করেছে, আমি ওই যে দেওয়ালটা পরিষ্কার করেছি, তারপরে কালকে করেছি সিঁড়ির ওই দেওয়ালটা করেছি, পুরো রেলিং ফেলিং মুছেছি। তার একটাই কারণ আছে, সামনে আমাদের একটা অনুষ্ঠান আসছে। আর আজকে করবো হচ্ছে ছাদ। আজকে আমি, বোন, মা তিনজন মিলে আমরা ছাদ পরিষ্কার করব আর পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি কি করি। তো পুরো ব্লগটা স্কিপ না করে কন্টিনিউ দেখো, অবশ্যই ভালো লাগবে। লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর আমাদের মাছে বাচ্চা দিয়েছে, সেটাও চলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এই মাছটা বাচ্চা দিয়েছে, এই যে এটা, এই যে বাচ্চাটা, এই যে। টিফিন নিয়েছি লুচি আর তরকারি, আর এদিকে পুচুকে মা খাওয়াচ্ছে। এখন ডেলি কুকিং, সকালবেলা খাইয়ে দিতে হয়। এদিকে বোন খাচ্ছে। এটা আমার, এটা মায়ের। মাকে এখানে সব সবজি কেটে দিলাম, আর মা চলে এসেছে এখানে রান্না করতে। এখন আমরা আম মাখা খাবো, তাই এখানে বোন আম ঘষছে। আমাদের সাদা কুত্তাটা কই গো? কোথায় আমাদের সাদা কুত্তাটা? কোথায়? ওরে বাবালে, এই যে টুকি করছে এখান থেকে। হুম, দেখতে পাচ্ছি মালটাতে। এই দেখো মনু সোফার নিচে শুয়ে আছে।
হ্যাঁ, তোমায় তো ঢুকাই দিল, ঢুকাই দিয়ে আবার ভিডিও হচ্ছে।
কোথাতে বেরাবে, কোথাতে বেরাবে? এই যে বেনায় গেছে। এখানে কাসুন্দি দিয়ে আমটাকে ঘষে মেখেছে, এখন খাওয়া হচ্ছে।
গেটটা খোলা।
বাচ্চা এসেছে। আরে বাবা, দাঁতগুলো দেখো না, ই দেখো না কিরকম হচ্ছে, ইসে খাপচা খাপচা দেখেছো, ডিজাইন করা দাঁত।
দাঁত দেখিয়ে দাও, ই করে দাঁত দেখিয়ে দাও।
এ কানটা বেঁকাও, কানটা বেঁকাও, এটাও বেঁকাই দাও।
এটা বেঁকবে না,
বাবা ঘুমায় পড়ছে, ঘুমায় পড়ছে।
ঘুমায় রাখ।
আজকে দুপুরে আমরা খাবো হচ্ছে পান্তা ভাত। আর পান্তা ভাতের মেনুটা একবার দেখো। এখানে নুন নিয়েছি, পেঁয়াজ আর লঙ্কা পোড়া, তার সাথে আছে লেবু, মাছের ডিম ভাজা, আলু ভাজা, ডাল পোড়া, আর এখানে আছে ডিম ভাজা। এটা হচ্ছে আমার। আর বনুর এখানে মাখা কমপ্লিট, আমি আরও আজকে খাবো। হুম, এইদিকে আমাদের নার্স দিদি বসেছে বাবার পায়ের ড্রেসিং করতে। আজকে মা করছে না, আজকে বোন করছে।
Boy. Lucky boy.
এই যে বাবার পা কেটে গেছে রড কাটা মেশিনে, আর পাঁচটা সেলাই করেছে সাথে। আর এখানে সব আছে ওষুধপত্র। এই যে এটা হচ্ছে কাটার মলম।
ব্যথা।
এখন বাজে হচ্ছে পাঁচটা, আমরা সবাই ঘুম থেকে উঠলাম। ওই যে বোন, মা নিচে আছে, ওপরে আসছে। এখন আমরা পরিষ্কার করবো হচ্ছে ছাদ। কালকে রাতে এই জায়গাটা পরিষ্কার করছি, সকালবেলা মা নিচের সব ময়লা টয়লাগুলো ঝুড়ির মধ্যে তুলে রেখেছে। আর এদিকে আছে আমাদের স্বয়ং মা কালী, ধলি, মা ধলি, কালী তো না ধলি। কালকে রাতে আমরা এখান থেকে সব বাঁশগুলো সরিয়ে ওই পাশের ছাদে রেখেছি। আর এখন করব হচ্ছে এগুলো, এগুলো সকালে করার কথা ছিল, আর যা সকালবেলা রোদ দেয়, মা বললো বিকেলবেলা রোদ পড়ুক তারপরে করবো। তো এখন এর নিচে আছে কাঠের বস্তা, এর মধ্যে কাঠ আছে, মা রান্নার কাঠ, তো সেগুলো এখন ওই পাশে রাখা হবে, ওই পাশে ছাদটায়। ওই পাশে ছাদটা রেখে পুরো জায়গাটা পরিষ্কার করবো। আর এখানে একটা অনুষ্ঠান করা হবে, এখানে একটা অনুষ্ঠান করা হবে, তার জন্য আমরা জায়গাটা পরিষ্কার করছি। কি অনুষ্ঠান দুদিন পরেই আমি বলছি, এখন আমি বলছি না, কিন্তু অনুষ্ঠান করা হবে। আর তোমরা যদি কেউ যা মানে বুঝতে পারো বা বুঝতে চাও, অবশ্যই আমার ব্লগ চেক করো, আগের ব্লগগুলো, আগের বছরের, এই টাইমটায় কার কি আছে সেটা অবশ্যই জানতে পারবে এর মধ্যেই। আর যদি না জানার ইচ্ছা থাকে তাহলে পরে আমি বলে দেবো, ওই সব নিয়ে চাপ নিয়ে লাভ নেই। এখন এই জায়গা আমরা পরিষ্কার করব। তো চলো মা আসুক, তারপরে দেখা হচ্ছে। আর এদিকে আছে আমাদের গাছ, আগের বার একটা সাদা বেগুন হয়েছিল, একটাই হয়েছিল, আর এবার দেখো কত হয়েছে। এই যে আছে বেগুন গাছে না হেভি কাটা, ধরতেও ভয় লাগে। এই যে একটা আছে, এদিকে একটা হয়েছে, আঙুল দিয়ে দেখাবো না। এদিকে একটা বড় সাইজের হয়েছে। এদিকে আছে লেবু গাছ, লেবু মনে হয় আসেনি, গাছে অনেক ফুল হয়েছিল জানো তো, কিন্তু লেবু হয়নি একটাও। আর এদিকে আছে, এদিকে দেখো আছে সিম গাছ, কোন জন্মে কটা বীজ ফেলেছিল, তা হয়েছিল আজকে, হয়েছিল দুদিন তিন দিন হয়েছে, তিনটে চারটে সিম মা নিয়ে গেছে, যে কটা হয়েছিল নিয়ে গিয়ে আজকে শুক্তোর মধ্যে দিয়েছে। ও এই যে আছে, এই যে একটা আছে, আরও বেরোচ্ছে। আর এইদিকে আছে আমাদের মালবেরি, দেখো রোদের মধ্যে কালো কালো হয়ে গেছে পুরো। এইগুলো খেতে ভীষণ মিষ্টি, এইমাত্র খেলাম আমি আর বোন।
এই যে কালো কালো হয়ে এসছে। আমি আর বোন খেলাম এইমাত্র। এই যে এই যে এই কালোগুলো খেতে হেবি মিষ্টি। আচ্ছা পড়ে গেল। এইদিকে বোন মাটি খুঁজছে, আর আমি খাবো একটা মালবেরি। মিষ্টি। কাজ নেই তো, এর জন্য খই ভাজছে। এখন হচ্ছে মা আমাদের জন্য বেলপানা করে নিয়ে আসলো। বেলপানা খেয়ে আমরা গায়ে জোর বাড়িয়ে নিচ্ছি যাতে তাড়াতাড়ি আমরা কাজটা করতে পারি। বনুর খাওয়া কমপ্লিট, আমরা খাওয়া গেলে ধরবো। এইখানে যত কাঠের বস্তা ছিল সব সরানো হয়ে গেছে, আর এখানে কটা টুকরো কাঠ ছিল সেগুলো সরানো হয়ে গেছে। এদিকে আছে বাবার কড়াই, কোদাল, আর এই যে রেখেছি হচ্ছে এই জায়গাটা, এগুলো হচ্ছে টুকরো কাঠ। আর এগুলোর মধ্যেও কাঠ আছে, সেগুলো বস্তা ধরে রাখা। আর এদিকে মা পরিষ্কার করছে এখনো। আমরা এদিকে মোটর চালিয়েছি, আর এইদিকে চুটকুলি এসেছে, ওরা নিয়ে আসলো বনু হাঁটতে হাঁটতে।
চাটু করে চাটু করে চাটু করে কে জানো নাই
আরগুলো কই? পুটি এসছে, ওই যে বাবুর মা।
মা তো ওখানে শুয়েছে। আসো চাটু কর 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 চাটু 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 কর
হ্যাঁ কোনে দিছি ডানা। আর দুটো কোথায় গেছে জানি।
বাই কর
আয় পুটি।
মুখে কেন গলায় চাটু কর চাটু কর চাটু কর তাড়াতাড়ি চাটু কর তাড়াতাড়ি চাটু কর চাটু কর।
পুটির চোখে লাইট জ্বলছে, ভূত আসছে। আরে এটা খালি ঘুমায় পড়ে, এটা যেখানেই শোয়াবে সেখানেই ঘুমায় পড়বে একেবারে। পুটির চোখে লাইট জ্বলে, ভূত আইছে, ভূত আইছে।
আবুটি আবার সে কই ওরে পা তুলে গরম গরম পাখি দিচ্ছে আমাকে, আমাকে যেন গরম গরম।
কি করে, কি করে এটারে নিয়ে।
একবার প্রেমানন্দে বাহু তুলে নাচো রে মন। হাই গরমি
ও আছে, ও সহ্য করে এসব।
আর ঠ্যাংটা ঠ্যাংটা উঁচু করতে হবে।
আই ঘুম যাই ঘুম, ঘুমায় পড়ছে।
দাঁত দেখিয়ে দাও।
দাঁতগুলোর বেশ শেপগুলো সুন্দর, কুটি কুটি দাঁত। ঘুমু কর।
এই দাঁত সব পড়ে যাবে, সব দুধের দাঁত পড়ে যাবে, সব দুধের দাঁত পড়ে গিয়ে একটু বড় বড় দাঁত হবে, একদম বড় বড় দাঁত।
হ্যাঁ ঘুমায় বসছে, ঘুমায় বসছে,
এখানে সব শুধু শুধু আমি সরালাম এটা সব।
ঘুমায় বসছে। হ্যাঁ উঠবি না, পড়ে যাবি, পড়ে যাবি, উঠবি না। এখানে মা নিয়ে চলে এসেছে বিরিয়ানি,
Nice, nice.
Juicy juicy এটা। এখানে আমরা সবাই বসে পড়েছি বিরিয়ানি খেতে। এটা মা, এখানে আছে বনু, আর ওই যে বাবা।
বাহ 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 বাহ।
তো খাওয়া দাওয়া করে ঘরে চলে এসেছি। আর দুপুরে বাবা আমাদের এমনি বিরিয়ানি খাওয়ালো, কালকে বলেছিল খাওয়াবে, তো রাত্রেবেলা আমরা সবাই মিলে বিরিয়ানি খেলাম। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন টাটা।